বগুড়াবাসীর উদ্দেশ্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, সবকিছুই হবে যোগ্যতার ভিত্তিতে। বগুড়া বলেই যেন কেউ বাড়তি সুবিধা পায় এমন কোনো বিতর্ক তিনি চান না।
আল্লাহ আমাকে আবার
ন্যায্য অধিকার আদায় করতে গিয়ে অন্যের ন্যায্য অধিকার যেন খর্ব না হয় সেদিকে সবাইকে সচেতন থাকার আহ্বান জানান তিনি।
বগুড়াবাসী, এর আগে যখন আমি দেশে ছিলাম,
তারেক রহমান বলেন, আগামী ১২ ফেব্রুয়ারির নির্বাচনই নির্ধারণ করবে এই দেশে জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা হবে কিনা। তিনি বলেন, এই নির্বাচন দেশের ভবিষ্যৎ দিক নির্দেশনা দিবে। বাংলাদেশ কোন পথে এগোবে সেটাও নির্ভর করবে এই ভোটের ওপর।
প্রিয় বগুড়াবাসী, সামনে নির্বাচন, এই নির্বাচনে আমাদেরকে, দেশের মানুষকে একটি সিদ্ধান্ত নিতে হবে। এই নির্বাচনটি শুধু নির্বাচনই নয়, এই নির্বাচনটি নিশ্চিত করবে আগামী দিনে এই দেশের মানুষের জবাবদিহিতার মূলক সরকার তৈরি হবে কি হবে না।
গতকাল দীর্ঘ ১৯ বছর পর নিজ জন্মভূমি বগুড়ায় পা রাখেন বিএনপির বর্তমান চেয়ারম্যান তারেক রহমান। রাত ১২টার দিকে স্ত্রীসহ বগুড়ায় পৌঁছে আলতাফুন্নেসা খেলার মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। এর আগে সন্ধ্যা ৭:৩০টায় জনসভায় পৌঁছানোর কথা থাকলেও প্রায় ৪.৫ ঘণ্টা বিলম্বে সভায় উপস্থিত হন তারেক রহমান। গভীর রাতেও তাকে স্বাগত জানাতে বগুড়া শহরের রাস্তার দুপাশে ভিড় জমিয়ে অপেক্ষা করতে দেখা যায় নেতাকর্মী ও সাধারণ মানুষকে।
আমি প্রথমেই আজকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই। যাই বলি তার সবচেয়ে আগে আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করতে চাই, কারণ আজকে প্রায় ১৯ বছর পরে আল্লাহ আমাকে আবার তৌফিক দিয়েছেন এই নিজের ভূমিতে ফিরে আসার।
নির্বাচনী জনসভায় বক্তব্য দিতে গিয়ে নিজের ঘরে ফিরে আসার আবেগে কিছুটা বিহ্বল হয়ে পড়েন বিএনপি চেয়ারম্যান। তিনি বলেন, নিজের মানুষের সামনে দাঁড়িয়ে কি বলবেন তা যেন ঠিক খুঁজে পাচ্ছেন না।
নিজের ঘরে এসে কি বলবো, আসলে আমি নিজেও একটু তাল হারিয়ে ফেলেছি, নিজেও অনেকটা ইমোশনাল হয়ে গিয়েছি আমি। সেই জন্য নির্বাচনী জনসভা বক্তব্য রাখার কথা, কিন্তু কি বক্তব্য আমি রাখবো ঠিক আমি নিজেও বুঝে পাচ্ছি না। ঘরের মানুষের কাছে তো বলবার কিছু নেই, আছে কিছু ঘরের মানুষের কাছে বলবার? আমরা কাজ না করলে আমাদের
বক্তব্য শেষে বগুড়ার সংসদীয় আসনগুলোর ধানের শীষের প্রতীকের প্রার্থীদের হাতে প্রতীক তুলে দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। নিজে বগুড়া ৬ আসনের প্রার্থী হওয়ায় তার হাতে ধানের শীষের প্রতীক তুলে দেন জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশাহ। জনসভা শেষে সমগ্র বগুড়াবাসীর কাছে দোয়া চান বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
সবচেয়ে বেশি সম্মানের সাথে ইনশাআল্লাহ।
Atikul Islam Atik, Bogura live, Bogura.
আসসালামু আলাইকুম। কে?